কুয়েত সরকারের নির্ধারিত সাধারণ ক্ষমা শেষ হওয়ার পর আরও ১৩ দিন বৃদ্ধি করা হয়েছিল সময়সীমা। মানে ৩.৫ মাস কুয়েতে অবস্থানরত অবৈধ প্রবাসীরা আকামা বৈধতার একটি সুযোগ পেয়েছিল জরিমানা দিয়ে, এবং যারা বৈধতার সুযোগ চাননি, মানে কুয়েত ত্যাগ করতে চেয়েছিলেন, তারা আকামার যে জরিমানা ছিল সেটি ছাড়াই দেশ ত্যাগ করতে পেরেছিলেন। কুয়েতের নির্ধারিত এই সাধারণ ক্ষমায় ১,২০,০০০-এর উপরে প্রবাসীদের জন্য এই সুযোগ দিয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছিল। আশানুরূপ প্রবাসী এবার সাধারণ ক্ষমায় দেশ ত্যাগ না করা এবং বৈধ না হওয়ার কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পূর্বের ঘোষণা অনুযায়ী আজ ভোর থেকে কুয়েতের জাহারা, পরওয়ানিয়া, জিলিবাল শুইকের হাসাবিয়াতে কঠোর অভিযান পরিচালিত হয়। কুয়েতের উপপ্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সাউদ আল সাবার নির্দেশনা অনুসারে আবাসন আইন প্রয়োগ করার জন্য ২০২৪/৭/১ তারিখে নিরাপত্তা অভিযান শুরু হয়। Lieutenant general Sheikh Salem Nawfal Ahmed Al Sabah তত্ত্বাবধানে এই অভিযান অব্যাহত রয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই অভিযান চলতেই থাকবে বলে সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে। শুধুমাত্র এই তিনটি এলাকা নয়, কুয়েতের ৬টি পৌরসভায় প্রবাসীরা আজ কুয়েতের নিরাপত্তা বাহিনীর চেকিংয়ের মুখোমুখি হয়েছে, যেখানে সাধারণ প্রবাসী থেকে বিভিন্ন কোম্পানির প্রবাসীদেরকে পর্যন্ত বাস, ব্যক্তি মালিকানাধীন গাড়িগুলো যেগুলো কোম্পানি সেগুলো দাঁড় করিয়ে চেকিং করতে দেখা গেছে। মিশ্র প্রতিক্রিয়া পেয়েছি আমরা বেশ কিছু প্রবাসীর কাছ থেকে। বিশেষ করে রেকর্ড সংখ্যক প্রবাসী বলেছে আকামা চেকিং করার পর আকামা ওকে, তাকে ছেড়ে দেওয়া হয়েছে। যাদের আকামা নেই তাদেরকে ধরে নিয়ে গেছে। কিছু প্রবাসীকে আটক করা হয়েছে যাদের বিরুদ্ধে লঙ্ঘনের অভিযোগ রয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে বা ইনহাসের মামলা রয়েছে, যা স্বাভাবিক একটি প্রক্রিয়া হিসেবেই বিবেচিত হয়। আপনারা অবগত রয়েছেন, কুয়েতে আজ থেকে কঠোর অভিযান পরিচালিত হবে। দীর্ঘদিন থেকে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি প্রচার অভিযান শুরু করা হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ আরও একটি বার্তা দিয়েছে কুয়েতি নাগরিক এবং প্রবাসীদের জন্য, আর তা হলো অবৈধ প্রবাসীদেরকে যারা রাখবে তাদেরকে জেল জরিমানার মুখোমুখি করা হবে। কাজেই কুয়েতের আইনি পদক্ষেপের মুখোমুখি না হতে চাইলে অবৈধ প্রবাসীদেরকে জায়গা দেওয়া থেকে বিরত থাকার জন্য নাগরিক এবং প্রবাসীদেরকে পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে হটলাইন নাম্বার 112, এই নাম্বারটিতে ফোন করে কমপ্লেন করতে বলা হয়েছে যে কোনো বিপজ্জনক পরিস্থিতি বা জেল জরিমানার মুখোমুখি না হতে চাইলে।
এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে শুধুমাত্র পরওয়ানিয়া, জিলিবাল শুইকের হাসাবিয়া এবং জাহারা থেকে 750 জন প্রবাসীকে আটক করা হয়েছে। আটক করার পর এই প্রবাসীদেরকে পূর্বের নির্ধারিত আটক কেন্দ্র বা আশ্রয় কেন্দ্রে রাখা হবে। কুয়েতে অবস্থানরত বিভিন্ন দেশের দূতাবাসের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যোগাযোগ রক্ষা করে চলেছে দ্রুততার সাথে এই প্রবাসীদের ডকুমেন্টস দেওয়ার জন্য। এরপরে প্রবাসীদেরকে ফিঙ্গারপ্রিন্ট করে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে, আর কখনোই তাদেরকে কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। প্রিয় প্রবাসী ভাই বোন, যারা অবৈধভাবে অবস্থান করছেন, যারা ফ্রি ভিসা নামক ভিসা, খাদেম ভিসা অবস্থান করছেন এবং যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যেটি অনৈতিকতা, মাদক সহ গ্রেপ্তারি পরোয়ানা বা যে কোনো মামলা থাকতে পারে, আপনাদেরকে যে কোনো প্লেস থেকে চেকিং অবস্থায় আটক করতে পারে। আপনি অবশ্যই আপনার পরিবারের সাথে কুয়েতের বর্তমান পরিস্থিতির ব্যাপারটি শেয়ার করবেন, কারণ আজ 750 জন প্রবাসীকে আটক করা হয়েছে। আমরা জানি না সেখানে কতজন বাংলাদেশি রয়েছে, তবে এটা নিশ্চিত যে বাংলাদেশি ছিল। তার মানে সেই লোকগুলো নিশ্চয়ই তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারেনি এবং পরবর্তী কুয়েতের নির্দেশনা অনুযায়ী তাকে কুয়েত থেকে বহিষ্কার করা পর্যন্ত যোগাযোগ করতে পারবে না। আপনারা আপনাদের পরিবারকে বলবেন ধৈর্য ধারণ করার জন্য, কারণ বর্তমান পরিস্থিতিতে আপনি যে কোনো সময় আটক হতে পারেন এবং কুয়েতের নির্দেশনা অনুযায়ী আপনাকে কুয়েত থেকে নির্বাসিত করা হবে। আপনার পরিবার যেন এ সকল তথ্য ইনফরমেশনের ব্যাপারে অবগত থাকে, যাতে করে দুশ্চিন্তা না করে। কারণ আমরা প্রতিনিয়তই ইনবক্সে নক পাই, আমার আপনজনকে খুঁজে পাচ্ছি না, গতকাল থেকে কল করেনি, 2 দিন হয়ে গেছে কোনো যোগাযোগ নেই, আরো বিভিন্ন ইনফরমেশন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যারা দেশ থেকে দেখছেন, যারা প্রবাস থেকে দেখছেন, এই তথ্য ইনফরমেশনটি বর্তমান সময়ে ভীষণ গুরুত্বপূর্ণ প্রবাসীদের পরিবারদের জন্য এবং কুয়েতে অবস্থানরত আমাদের সকল প্রবাসী ভাই ও বোনের জন্য। একান্ত প্রয়োজন ব্যতীত হাইওয়ে রোড ব্যবহার করা থেকে বিরত থাকুন, আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখুন। যদি আপনার কাছে সিভিল আইডি থাকে সেক্ষেত্রেও। নতুন হলে সাবস্ক্রাইব করুন, যারা পুরনো রয়েছেন সবসময় আমাদেরকে দেখছেন, সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।